একজন শিক্ষার্থীকে সর্বাবস্থায় তার ইলম ও আমলে নুরানিয়াত ও গভীরতা আনার চেষ্টা করতে হবে। আর ইলম ও আমলে নুরানিয়াত ও গভীরতা আনতে সময়ের সদ্ব্যবহার করতে হবে এবং সময়ের ইসমার ও ইনতাজ করতে হবে। আর সময়ের সদ্ব্যবহার ও সময়কে আরও ফলপ্রসূ করতে আমরা এগারোটি পন্থা অবলম্বন করতে পারি। এক, আল ইখলাস, নিয়ত সহি হওয়া, অর্থাৎ সর্বাবস্থায় নিজের মাঝে ইখলাস পয়দা করা। দুই, ইত্তিবা ও সুন্নাহ, অর্থাৎ সর্বাবস্থায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ও আদর্শকে অনুসরণ করা। তিন, আল ইহসান, অর্থাৎ আল্লাহ তাআলা বান্দার প্রতিটি কর্ম পর্যবেক্ষণ করছেন, সর্বাবস্থায় অন্তরে এই ভাব ও অনুভূতি জাগ্রত রাখা। চার, আল ইতকান, যে কোনো কাজ সুন্দরভাবে ও সুচারুরূপে আঞ্জাম দেওয়া। পাঁচ, আল জিদ্দু ওয়ান নাশাত, প্রতিটি কাজ হবে সুচিন্তিত ও উদ্দীপনাপূর্ণ। ছয়, আল হিলমু আল আনাত, সহনশীলতা ও ধীরস্থিরতার গুণ অর্জন করা। সাত, আল ইনহিমাক, আগ্রহ, উদ্দীপনা ও অনুরাগের সাথে কোনো কাজে অনুক্ষণ ডুবে থাকা। আট, নাহমাতুল ইলম, ইলমের অনিবার্য তৃষ্ণা পয়দা করা। নয়, সোহবাতুন মুদরিকা, অর্থাৎ এমন সোহবত যে সোহবতের মাধ্যমে শাগরিদ তার উস্তাদ থেকে দ্বীনের সমাজ, সহি ফিকির ও আদব আখলাক এবং ফন্নি জৌক হাসিল করা। দশ, আল ইহতিসাব ওয়াল ইনাবা, আল্লাহ তাআলার কাছে সওয়াবের প্রত্যাশা করা এবং সর্বাবস্থায় আল্লাহমুখী হওয়া। এগারো, আত্তাকওয়া ওয়া তাহারা, সর্বাবস্থায় নিজের মাঝে আল্লাহ তাআলার ভয় পয়দা করা এবং গুনাহ থেকে বেঁচে থাকা।